আজ তোমাদেরকে বলতে চলেছি আমাদের জীবনের এক এত অদ্ভুত আর ভৌতিক ঘটনা যেটা আমাদের সাথে ঘটেছিল এক দুর্গাপুজোয়। এই দুর্গাপুজোটা ছিল আমাদের 2015-র দুর্গাপুজো, যেটা আমাদের জন্য যেমন ভৌতিক গেছে আর তেমনই অদ্ভুত গেছিল। এই ঘটনাটা শোনার পর তোমরা বলতে গেলে অবিশ্বাস্য এক রিয়াকশন দেবে আর অদ্ভুত একটা অনুভূতি পাবে। হ্যাঁ, ঘটনাটা এতটাই অদ্ভুত হতে চলেছে। কিন্তু ঘটনাটা শুরু করার আগে আরও একটা কথা, যদি তোমরা এখনো অবধি আমাদের এই ভিডিওটাকে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে নাও। যদি এখনো অবধি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, ভালোবেসে সাবস্ক্রাইব করে নাও আর তোমাদের প্রিয় মানুষের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলো শেয়ার করে দিও। তো চলো এবার ঘটনার দিকে যাই। তো আমরা প্রত্যেক বছর আমরা সকল পরিবার মিলে কিন্তু দুর্গাপুজো রাত্রেবেলা ঠাকুর দেখতে যেতাম। দেখো, আমি তখন বেশ ছোট ছিলাম আর দুর্গাপুজোর রাত্রিতে সবাই মিলে ঠাকুর দেখতে যাওয়ার এক খুশি আর আনন্দই আলাদা, তাই নাকি? আমরা সেই বছরও গাড়ি বুক করি। গাড়ি বলতে আমরা কিন্তু অটো বুক করতাম, ঠিক আছে? কেন কি তখনকার টাইমে এই এত ক্যাব, তারপর এই গাড়ি বুক করে ঘুরতে যাওয়া, এইসব চল কিন্তু খুব কমই ছিল। তখনকার টাইমে কিন্তু সব থেকে বেশি ট্রেন্ডি আর চল ছিল হলো অটো বুক করে মানুষ রাত্রেবেলা ঘুরতে যেত। আর তখনকার টাইমে টোটো কোথায়, টোটো বলে কোনো জিনিসই নেই। তো যাই হোক, আমরা কিন্তু অটো বুক করি প্রত্যেক বছরের মতো। আর রাত্রিবেলা আমরা ওই 12টা বা 11:30টার দিকে কিন্তু ঠাকুর দেখতে বেরোতাম। তো আমরা সকল পরিবার একদম সেজে গুজে নতুন জামা প্যান্ট পরে আমরা সব রেডি, ঘরের একদম একটা আনন্দর মহল, সবাই সুন্দর করে সাজছে গুজছে। আর সব থেকে একটা জিনিস মনে আছে, সেদিনকে আমার বাবা তোমাদের সোনা দিদিভাইকে বলে, মানে আমার মাকে, যে আজকে তোমাকে শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। কিন্তু মা একটা মেরুন কালারের, মনে আছে আমার, শাড়ি পরেছিল, যার মধ্যে এরকম গোল গোল ডিজাইন করা ছিল, যেগুলো সাইন করছিল, ঠিক আছে, মানে ব্রাউন কালারই সাইন করছিল। যারা শাড়ি টাড়ি পরো তারা বুঝতে পারছে আমি কিরকম বলছি। তো যাই হোক, ওরকম একটা শাড়ি পরেছিল। আর দিদাও শাড়ি পরেছিল মনে আছে। আমি তো জিন্সের প্যান্ট আর জামা পরেছিলাম মনে আছে, আমি অনেকই ছোট ছিলাম তখন। আর আমার দাদু নর্মাল ওরকমই জামা প্যান্ট পরেছিলেন। তো যাই হোক, আমরা বেশ সেজেগুজে যখন বাইরে বেরোচ্ছি আমাদের ঘর থেকে, আমাদের অটো অলরেডি চলে এসছে। উনি এসে কিন্তু আমাদের ফোন করে দিয়েছিল যে আমি চলে এসেছি, আপনারা বেরিয়ে যান। তো যাই হোক, আমরা কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে যখন বেরোচ্ছি, দাদু তখন হঠাৎ বলে যে আমি না যাবো না। তখন সবাই, সকল পরিবার একদম অবাক হয়ে দাদুর দিকে, মুখের দিকে তাকিয়ে রয়েছে যে কেন যাবে না। দাদু বলছে আমার না ভালো লাগছে না, আমি যাবো না। তখন এবার সবারই খারাপ লাগে না, যে পরিবারের একটা মানুষ সবাই মিলে যাবো ভেবেছি, তার মধ্যে দাদু বলছে যাবো না। এবার দাদুর উপর একটু রাগ তখন আমারও হয়েছিল।
তখন আমি দাদুকে বললাম, তুমি কেন যাবে না, এরকম করছো কেন দাদু? দুধ বাবা ভাল লাগে না, সবাই মিলে ঘুরতে যাবো। তখন কিন্তু সকল পরিবারই দাদুকে বলে যে হ্যাঁ তুমি এরকম কেন বলছো, বাইরে বেরোনোর সময় এখন হ্যাঁ পিছু টান দিচ্ছ, এরকম সব যে জিনিসগুলো হয়, হ্যাঁ এরকম বলছো। তো বেশ 5-10 মিনিট দাদুর সাথে কথা বলার পর, দাদুকে বোঝানোর পর কিন্তু আমরা সবাই মিলে তারপর বেরিয়ে যাই। দাদু বলে আচ্ছা ঠিক আছে চলো। তো যাই হোক আমরা যাই, আমরা অটোয় বসি, সবাই আনন্দ করতে করতে আমরা আমাদের যে তালপুকুরের রাস্তাটা, তালপুকুর রেলগেট, 12 নম্বর রেলগেট, যারা ব্যারাকপুরের মধ্যে থাকো তারা অবভিয়াসলি জানো। আমরা কিন্তু সেই 12 নম্বর রেলগেট পার করার জন্য 12 নম্বর রেলগেটের দিকে যাচ্ছি তালপুকুরের রাস্তাটা ধরে। হঠাৎ আমরা যখন রেলগেটটা পার করব, একটা কালো কুচকুচে বিড়াল আমাদের রাস্তাটা কেটে গেল। যখন ওই রাস্তাটা কাটে তখন কিন্তু তোমাদের সোনা দিদি ভাই চটাং করে তাড়াতাড়ি বলে যে এই রে কালো বিড়াল কাটলো। তখন কিন্তু তোমাদের সোনা দিদি ভাই বলল যে গাড়িটা দাঁড় করাও। গাড়িটা দাঁড় করানোর পর, মানে অটোটা দাঁড় করানোর পর কিন্তু তোমাদের সোনা দিদি ভাই রাস্তাটা আরেকবার কেটে দিল। বিড়ালের রাস্তাও কাটা যায় না, আমরা যেরকম অনেক কেউ এরকম আঙুল দিয়ে তিনবার কেটে দিই, এরকম করে মা কিন্তু রাস্তাটা কেটে দিল। কেটে দেওয়ার পর বলল এবার চলো। আবার মা গাড়িতে উঠে বসে পড়েন। তারপর কিন্তু আমরা আবার এই পথে এগোই। আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরোলাম। বেরিয়েই কিন্তু আমরা চলে যাই সিধা টিটাগড়, সোদপুর, খড়দা এইদিকে, ওইদিকে গিয়ে ঠাকুর দেখতে যাই। তো বেশ ভালো, খুব মজা হচ্ছে। তো আমরা কিন্তু 12 নম্বর রেলগেটটা পার করে চলে যাই টিটাগড়, সোদপুর, খড়দা এইদিকে ঠাকুর দেখতে। তো যাই হোক, ওইদিকে যখন আমরা ঠাকুর দেখতে যাই তখন মানে একটা বেশ মজা, হ্যাঁ, যে এত সুন্দর সুন্দর বড় বড় ঠাকুর রয়েছে। আর দেখো এখনকারের টাইমে সত্যি কথা বলতে সেই যে দুর্গা পুজোর আগের যে ফিলিংস, আগের যে মজা যেটা ছিল, সকল পরিবারের ঠাকুর দেখতে যাওয়া এইসব, এখনকারের সময় কিন্তু এই জিনিসটা খুবই কমে গেছে, যেটা কিন্তু এখনের সময় আর নেই। তো যাই হোক, আমরা কিন্তু খুব মজা করে সবাই মিলে ঠাকুর দেখছি, সব মণ্ডপে মণ্ডপে নামছি, আমাদের বা অটো দাঁড় করাচ্ছে, আমরা অটো থেকে নেমে যাচ্ছি, গিয়ে ঠাকুর দেখছি, ঠাকুরকে নমস্কার করছি, আবার সবাই তাড়াতাড়ি করে অটোয় এসে বসে কিন্তু আবার যাচ্ছি ঠাকুর দেখতে। তো বেশ মজা। তো যাই হোক, আমরা কিন্তু সব ওই দিক দিয়ে ঠাকুর দেখে যখন সোদপুর থেকে রিটার্ন আসছি, তখন হয় আমাদের সাথে কাণ্ড, এক মহাকাণ্ড।
সেটা হয় আমরা যখন সোদপুরের দিক দিয়ে আসি তখন ঠিক খড়দা আর টিটাগড়ের মাঝখানে একটা জায়গা, ঠিক আছে, আমার মনে আছে কিন্তু জায়গাটার নাম মনে নেই। সেই জায়গাটায় হঠাৎ আমরা সবাই, যে আমাদের অটো চালাচ্ছিলেন সে, আমাদের সোনা দিদিভাই, আমি, আমার দাদু, আমার দিদা, আমরা সকল পরিবারে সেই জায়গাটা রাস্তার অন্ধকার একদম, ঠিক আছে, আশপাশে কিছু লরি রাখা ছিল, ঠিক আছে, যেগুলো অনেক পুরনো, ধুলো পড়ে গেছে লরিতে, ঠিক আছে। আর ওই জায়গাটায় মানে জঙ্গল মতো হয়ে রয়েছে সাইডটা, বড় গাছ একটা ছিল, আর পুরো অন্ধকার সেই জায়গাটা, পুরো অন্ধকার সেই জায়গাটা। আমরা হঠাৎ কিন্তু সবাই লক্ষ্য করলাম ওই অন্ধকারের মাঝখানে ঠিক রাস্তার পাশে একটা সাদা বস্ত্র পরে একটা ছাবা ধরনের জিনিস, যেটা আমরা সবাই জানি কি, সেটা হলো একটা ভূত প্রেত বা নেগেটিভ এন্টিটি। একটা ওরকম ছাবা মতো একটা সাদা বস্ত্র ওখানটা, ঠিক এরকম মনে হচ্ছে না কেউ একটা সাদা কোনো কাপড়কে উপর দিয়ে ক্লিপ লাগিয়ে ঝুলিয়ে দিয়েছে, ঠিক দেখে এরকম মনে হচ্ছে। আমরা যখন ওই জিনিসটা দেখলাম তখন আমরা সবাই সবে বলবো যে এ কি জিনিস বা এটা কি, আমরা রিয়েলাইজ করতে পারছি না যে ওই জিনিসটা কি। যতক্ষণে আমরা কিছু বলবো ততক্ষণে হঠাৎ একটা কাণ্ড হয়ে গেল। সেটা কি হলো জানো? হঠাৎ আমাদের অটোটা পাল্টি খেয়ে গেল, একবার নয় দুবার। এরকমভাবে একবার পাল্টি খেলো, তারপর গড়িয়ে গিয়ে আর একবার পাল্টি খেলো। আমাদের অটোটা দুবার পাল্টি খেয়ে অ্যাক্সিডেন্ট করে যায় সেখানে। আর যেই সাইডটা অ্যাক্সিডেন্ট করে সেই সাইডে আমার দিদা আর তোমাদের সোনা দিদি ভাই ছিল। হ্যাঁ, তোমাদের সোনা দিদি ভাইয়ের এখন ওই মানে যে ড্যামেজগুলো হয়েছিল ওগুলো অনেক রিপেয়ার হয়ে গেছে। রিপেয়ার বলতে গেলে পুরোই রিপেয়ার হয়ে গেছে এখন এত বছর পর। কিন্তু সেই সময় যা হয়েছিল তোমরা বিশ্বাস করতে পারবে না। তোমাদের সোনা দিদি ভাইয়ের পুরো যে এই দিকের পোর্শনটা আছে না, পিঠের দিক থেকে পুরো না ঘষে গেছিল রাস্তায়, ওই পিচের রাস্তা না ঘষে যায়, পুরো লাল চামড়া দেখা যাচ্ছিল পিঠের, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর আমার দিদার বেশি কিছু কিন্তু হয়নি। আমার দিদার শুধু যে অটোর মডগার্ড হয় না চাকার কাছে, ওই মডগার্ডের ওখানে দিদার পাটা আটকে গিয়েছিল।
যখন অটোটাকে তোলা হয় টেনে, তখন দিদার ওই পায়ের ওখান থেকে অংশটা পুরো চিড়ে চলে আসে। দিদার শুধু এইটুকু হয়েছিল, কিন্তু তোমাদের সোনা দিদিভাইয়ের পুরো পিঠের পেছনের পোর্শন পুরো মানে অবস্থা খারাপ করা, মানে লাল মাংস উঠে গেছিলো, এরকম ঘষা ঘষেছে ওই অ্যাক্সিডেন্টে। তারপর তো আমরা তাড়াতাড়ি করে বাবা লাফ মেরে নামে, আর আমারও কিছু না কিছু হতো, হয়তো আমার মাথা টাথা ফেটে যেত, কেন কি অটোর সামনে যে মানে পেছনে বসলে দেখবে অটোর যে মাঝখানটায় একটা উপরে বর্ডার মতো লাগানো থাকে না অনেক অটোতে, ওই অটোতে কিন্তু লাগানো ছিল। আমার মাথা ওখানে বাড়ি খেত, কিন্তু আমার দাদু আমাকে জড়িয়ে চেপে ধরে নেয়, যার জন্য কিন্তু আমার কোনো রকম কিছু হয়নি। তারপর কিন্তু আমরা তাড়াতাড়ি করে যে অটো ড্রাইভার ছিল সে তার কিন্তু পা ঢুকে যায় যেখানে যে অটোর যে হ্যান্ডেলটা থাকে, ওই যে হ্যান্ডেলের ওই নিচ ওখানটা একটা গর্ত মতো থাকে না উপরে, ওখানটা ওনার পা ঢুকে যায়। উনি কিছুভাবে পাটাকে টান মেরে বার করে অটো থেকে বার করে। বাবা তাড়াতাড়ি করে লাফ মেরে অটো থেকে বার হয়। আমি আর দাদু তাড়াতাড়ি করে অটো দিয়ে কিন্তু বেরোই। বেরোনোর পর আমরা তাড়াতাড়ি করে অটোটাকে তুলি। আর যখন ওরকম হয়, আমাদের পিছনে কিছু বাইক আসছিল, তারা তাড়াতাড়ি করে কিন্তু বাইক সাইড করে দাঁড়িয়ে যায়। পেছনে আমাদের বড় লরি আসছিল, সেই লরিটাকে তাড়াতাড়ি করে সেই বাইক যে রাইডার ছিল, যারা বাইকার ছিল, তারা কিন্তু তাড়াতাড়ি করে ওই লরিটাকে দাঁড় করিয়ে দেয়। তারপর কিন্তু লরিটাকে দাঁড় করানোর পর লরিরও যে হেল্পাররা ছিল তারা তাড়াতাড়ি করে নেমে চলে আসে। তারপর যে বাইকাররা ছিল তারা সবাই মিলে কিন্তু তাড়াতাড়ি করে অটোটাকে তোলা হয়, মাকে তাড়াতাড়ি করে সাইডে আনা হয়, আর অটোটাকে তুলেও কিন্তু সাইডে আনা হয়। দিদা মানে মাটির মধ্যে বসেছিল রাস্তায়, কেন কি দিদা পায়ে ওরকম হয়েছে, দিদা উঠতে পারছিল না। দিদাকে কিছুভাবে ধরে আনা হয়, এনে কিন্তু মাকে দিদাকে অটোতে বসানো হয়। তারপর আমরা মাকে দিদাকে জল খাওয়াই, জল দিই, জল লাগাই যেখানে যেখানে ওরকম হয়েছে। তারপর কিন্তু আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে সেই অটোতে বসেই কিছুভাবে কিন্তু আমরা চলে আসি হসপিটালে। হসপিটাল এসে কিন্তু দিদাকে তাড়াতাড়ি করে একটা হুইল চেয়ার নিয়ে এসে দিদাকে নিয়ে চলে যাওয়া হয়। এবার সত্যি কথা বলতে এই যে মায়ের পিঠে, তোমাদের সোনা দিদি পায়ের পিঠে এতটা যে ড্যামেজ হয়েছিল, এত যে ক্ষতি হয়েছিল, এইটা কিন্তু মানে অবিশ্বাস্য যে এরকম হয়েছে। কেন কি তোমাদের সোনা দিদিভাই নিজেও জানতো না যে এরকম কিছু হয়েছে। কেন কি আমরা যখন দেখছি তোমাদের সোনা দিদিভাইকে অটোটাকে তোলার পর দেখছি পুরো ঠিক আছে, কোনো রক্ত বেরোচ্ছে না, কোনো জায়গাতেই কিছু হচ্ছে না, একদম ঠিক, মানে একদম ভালো মানুষ। কিন্তু তোমাদের সোনা দিদিভাইকে যখন আমরা অটো করে নিয়ে আসছিলাম, তখন তোমাদের সোনা দিদিভাইয়ের বারবার সেন্সলেস হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, বারবার সেন্স চলে যাচ্ছিলো। কিন্তু আমরা তাড়াতাড়ি করে বারবার কিন্তু মানে তোমাদের সোনা দিদিভাইকে জাগিয়ে রাখছিলাম। সেটা হলো বাবা যেরকম মানে তখন কিছুভাবে তাকে তো জাগিয়ে রাখতে হবে, বাবা যেরকম চিল্লে চিল্লে বলছে, কেন কি ওই টাইমে না কানের সাউন্ড খুব আস্তে আস্তে যায়, ওই জন্য বাবা খুব জোরে জোরে চিল্লাচ্ছিল যে এই ঘুমাবে না, চোখ বন্ধ করবে না, ওটো ওটো, ঠিক আছে, বারবার ওরকম করছিল। আর আমিও ও মা কী হয়েছে, মা কী হয়েছে, এরকম করে বারবার নাড়া দিচ্ছিলাম, ঠিক আছে, যেন চোখ না বন্ধ করে। তো যাই হোক ওরকম হচ্ছিল। আমরা হয়তো ভাবছিলাম যে হয়তো হঠাৎ এই যে গাড়ির অ্যাক্সিডেন্ট হলো তার কারণে হয়তো মা ওই জিনিসটাকে নিতে পারেনি, অ্যাকসেপ্ট করতে পারেনি, যার কারণে এরকম হচ্ছে, সেন্সলেস হয়ে যাচ্ছে বারবার। কিন্তু আমরা কেউই জানি না যে কি হয়েছে। আমরা যখন হসপিটালে যাই, হসপিটালে গিয়ে মা কিন্তু অটোর মধ্যে বসে রয়েছে, আর দিদাকে কিন্তু হুইল চেয়ারে বসে নিয়ে হসপিটালের ভেতর চলে যাওয়া হয়। দিদা আর বাবা আর দাদু নিয়ে চলে যাওয়া হয়। দিদা, বাবা আর দাদু কিন্তু যায়, আমি কিন্তু মায়ের সাথে থাকি। আর যে আমাদের অটো ড্রাইভার ছিলেন সে কিন্তু অটো রেখে অটোর চারপাশ দেখছে কি কি হয়েছে ক্ষতি তার, এই ওই দেখছে। দেখতে দেখতে হঠাৎ যখন আমি আর মা বসে কথা বলছি, মা একদম তখন পারফেক্ট, এরকম মনে হচ্ছে কোনো মানে কিছু হয়নি, মানে একদম নর্মাল মানুষ। মানে আমি যেরকম বসে কথা বলছি না, আরে কেমন আছো তোমরা সবাই, কেমন আছো, ভালো আছো তো, মানে যেরকম বলছি না একদম কেন আমি পারফেক্ট আছে, সেরকম তোমাদের সোনা দিদিভাই আমার সাথে কথা বলছে একদম পারফেক্ট কোনো মানুষ, মানে কিছুই হয়নি, অ্যাক্সিডেন্ট বলে কোনো জিনিস হয়েছে না, না এরকম হতেই পারে না, এরকম একটা ব্যাপার যে কিছুক্ষণ আগে এত বড় একটা ঘটনা ঘটলো, কোনো মানে ওরকম ব্যাপারই নয়, ঠিক আছে। আর যেই দিকে কিন্তু গাড়িটা উল্টে ছিল সেই দিকেই কিন্তু তোমাদের সোনা দিদিভাই ছিল, কিন্তু তোমাদের সোনা দিদিভাইয়ের কোনো রিয়্যাক্টই নেই। যাই হোক, উনি যখন গাড়ি চেক করছিল, যে গাড়ি ড্রাইভার ছিলেন উনি যখন মানে অটো ওনার চেক করছে কোথায় কোথায় ড্যামেজ হয়েছে, হঠাৎ উনি বলে যে দিদিভাই আপনার পেছন দিকের কি অবস্থা? তখন মা বলে পেছন দিকে কি অবস্থা মানে? তখন আমাকে বলছে বাবা দেখ তো। আমি যখন মায়ের পিঠটা দেখি তখন দেখছি যে এই যে পিঠের এই যে পোর্শনটা, এখান থেকে শুরু করে পুরো এই পিচ মানে কোমরের কাজ অবধি না পুরো ফুলে মাংস উঠে লাল হয়ে গেছে, পুরো লাল মাংস দেখা যাচ্ছে ভিতরে, এরকম অবস্থা। তখন সে বলে তাড়াতাড়ি আপনি যান হসপিটালে, তাড়াতাড়ি আপনি যান। মা বলে আমি যাব না, কিন্তু তারপর আমি জোর জবরদস্তি করে মাকে নিয়ে যাই। নিয়ে গিয়ে কিন্তু আমি হসপিটালে, মানে আমি ছোটোবেলা থেকেই কিন্তু মায়ের জন্য মানে খুবই কেয়ারফুল। আমি নিজে মুখে বলছি বলে না, ঠিক আছে, হয়তো তোমাদের সোনা দিদিভাই এটা বলে, তোমরা জানোই ভালো করে, খুবই কেয়ারফুল আর খুবই মানে হত্যাকর্তা বলতে গেলে যেটা সোজা কথায়, ঠিক আছে। তোমাদের সোনা দিদিভাইয়ের জন্য আমি সবসময় হত্যাকর্তা একটা, মানে সব কিছুতে আগে যাব, যে মানে যেন তোমাদের সোনা দিদিভাইকে আগে করে দেয়, মানে যেন মায়ের কোনো রকম কোনো প্রবলেম না হয়, যেন তোমাদের সোনা দিদিভাইয়ের কোনো রকম প্রবলেম না হয়। তো আমি কিন্তু হসপিটালে গিয়ে তোমাদের সোনা দিদিভাইকে একটা চেয়ারে বসাই, আর চেয়ারে বসে আমি চেল্লাচ্ছি, এ কে আছেন তাড়াতাড়ি এসে আমার মাকে তাড়াতাড়ি ঠিক করে দিন, হ্যাঁ পিঠে ওষুধ লাগিয়ে দিন তাড়াতাড়ি করে, মেডিসিন লাগান তাড়াতাড়ি করে, কে আছেন, হ্যাঁ এখানে হসপিটাল ছেড়ে আপনার কি নটাঙ্কি করছেন নাকি, মানে এরমভাবে চিল্লাতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু তখন অনেক ছোট ছিলাম, ঠিক আছে। তো তখনও এরকম ধরনের, তখন হসপিটালের যে ডক্টর ছিল তখন প্রেজেন্ট টাইমে ওনারা বলছে যে বাবু তুমি একটু শান্ত হও, আমরা দেখছি, ওনাকে ইঞ্জেকশন দেবো আগে, তারপর কিন্তু আমরা ওখানে মেডিসিন লাগিয়ে দেবো। আচ্ছা তাড়াতাড়ি করুন, মুখে কি কথা বলছেন, মুখে কথা না বলে তাড়াতাড়ি করুন। আমি এখনও কিন্তু এরকম, ঠিক আছে। কিছুদিন আগে একটা মলে গিয়ে করেছিলাম, ঠিক আছে, সেম জিনিস। তো যাই হোক ওখানেও সেম, হ্যাঁ। তো করার পর কিন্তু তাড়াতাড়ি করে তোমাদের সোনা দিদি ভাইকে একটা ইঞ্জেকশন দেয়, তারপর তোমাদের সোনা দিদি ভাইয়ের যে পেছনে যেই ড্যামেজটা হয়েছিল ওইটার মধ্যে মেডিসিন লাগিয়ে দেয় ওনারা, ভালো করে ওটা অ্যাসিড জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করে দেয়, ঠিক আছে। তারপর কিন্তু বাড়ি আনা হয়। বাড়ি আনার পর তো মানে মা ওই দিক ফিরে শুতেই পারতো না, একদিক ফিরে শুতে হতো। তো এরকমভাবে এক মাস যেইভাবে আমি দেখেছি তোমাদের সোনা দিদিভাইকে, ঠিক আছে, এক মাস বহুত কষ্ট করেছিল, ঠিক আছে, মানে বিশাল বড় লেভেলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এই ছিল কিন্তু আমাদের জীবনের, আর তোমাদের সোনা দিদিভাইও যে এটার সাথে রিলেট করে, এই ছিল কিন্তু আমাদের জীবনের এক বড় অদ্ভুত ভৌতিক ঘটনা, যেটার মধ্যে একটা এত বড় অ্যাক্সিডেন্টও রয়েছে। তো ঘটনাটা হয়তো খুব একটা ভৌতিক নয়, কিন্তু ঘটনাটা বেশ অদ্ভুত, তাই নাকি? তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এই ঘটনাটা মানে আজও যখন মাথায় আসে তখন মানে বেশ না ভয় লাগে। আর সবথেকে বড় কথা একটা জিনিস আমি ঘটনাটা শেষ করার আগে বলি, তখনকারের সময় একটা পারফিউম ছিল, ঠিক আছে, সেটা হলো ওই পারফিউমের নামটা আমি বলবো না কোম্পানির, ঠিক আছে। আমি তোমাদেরকে শুধু রেফারেন্স দিয়ে দিচ্ছি, অনেকেই বুঝতে পারবে। আর যদি তোমরা বুঝতে পারো তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানিও। এটা তোমাদের জন্য আমি একটা প্রশ্নই রাখলাম ধরো, ঠিক আছে, তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানিও। ওর ব্ল্যাক কালারের উপরে যে মুখটিটা হতো ওটা ব্ল্যাক কালারের হতো, আর বডিটা হতো রেড, ঠিক আছে। আর ওর আরও ভ্যারাইটিস ছিল, ঠিক আছে, রেড ছিল, ব্লু ছিল, গ্রিন ছিল। আর তখনকারের 2012, 13, 14, 15-এর টাইমের দিকে সব থেকে পপুলার পারফিউম ছিল আর ওর নামের স্টার্টিংটা হয় কিন্তু ওয়াইল্ড দিয়ে, এতটা তোমাদের জন্য হিন্ট দিয়ে দিলাম, ওয়াইল্ড দিয়ে স্টার্ট হয় নামটা। তো ওর কিন্তু আমরা রেড পারফিউম ইউজ করতাম প্রত্যেক বছর পুজোতে, কিন্তু জানি না সেই বছরের পুজোতে আমরা গ্রিনটা নিয়েছিলাম, ঠিক আছে। ওর স্মেলটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু রেডটা বলা হয় ওই কোম্পানির ওই পারফিউমের বেস্ট পারফিউম ছিল, কিন্তু আমরা গ্রিনটা নিয়েছিলাম সেই বছরে। আর তারপর থেকে সত্যি কথা বলতে আজ অবধি কোনো দিন ওই কোম্পানির পারফিউমই কিনি না, আমরা ছেড়েই দিয়েছি। আমরা মেঙ্গা সে মেঙ্গা আর কম দামি সে কম দামি পারফিউম মেখে দেবো, এরকম একটা ব্যাপার। কিন্তু ওই কোম্পানির কোনো পারফিউম মাখি না আজ অবধি। আর ওই কালারটা তো ছেড়েই দাও, ঠিক আছে। কেন কি ওইটা সেই সময়টা, কেন কি আমার মনে হয় মাকে যেই হালাতে আমি দেখেছিলাম ওইটা আমি কোনোদিন আর একসেপ্ট করতে পারবো না। তখন অনেক ছোট ছিলাম, এতটা বুঝ ছিল না। এখন যতটা ম্যাচিওর হয়েছি এখন ওই জিনিসগুলো বেশি হিট করবে বলে তো মানে নিজেকে নিজে সামলে রাখতে পারবো না, যার কারণে আর ওই জিনিসটা দেখতে চাই না, ওই জন্য পারফিউমই কিনি না। <laughs> তো যাই হোক, এই ছিল আমাদের জীবনের এক অদ্ভুত ভৌতিক ঘটনা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এই অবধি থাকলো, আবারও দেখাবে আগামী সপ্তাহে ঠিক 3টের সময়। আজকের জন্য কিন্তু সবার সাথে বাই।